আমার খবর।
স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
বীরভূমের রামপুরহাট শহরে অবস্থিত জিতেন্দ্রলাল মহকুমা গ্রন্থাগারের বাংলা সহায়তা কেন্দ্রে দুই কর্মীর উপর হামলার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর প্রায় 12টা নাগাদ। জানা গেছে, ওই সময় কেন্দ্রের কর্মী হিসেবে উপস্থিত ছিলেন অদিতি রুজ ব্যানার্জি, অরিন্দম সাহানা। অভিযোগ, জন্ম সার্টিফিকেটের পরিষেবা নিতে আসা এক ব্যক্তিকে কিছু সময় অপেক্ষা করতে বলা হলে তিনি ক্ষিপ্ত হয়ে পড়েন। প্রথমেই কর্মী অরিন্দম সাহানার সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং পরে তাকে মারধর করেন বলে অভিযোগ। পরিস্থিতি মোবাইলে রেকর্ড করার চেষ্টা করলে মহিলা কর্মী অদিতি রুজ ব্যানার্জিকেও মারধর করা হয়। একসময় তিনি গুরুতরভাবে হাতে আঘাত পান এবং বর্তমানে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন আছেন। অভিযুক্তের নাম কামানুর জামান খান ওরফে সেন্টু খান। অভিযোগ, তিনি কর্মীদের হুমকি দিয়ে যান যে আরও লোক নিয়ে ফিরে আসবেন। এই ঘটনার পর আক্রান্ত কর্মীরা রামপুরহাট থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি রামপুরহাট বিএসকে, রামপুরহাট 1 ব্লকের বিএসকে জিতেন্দ্রলাল লাইব্রেরিতে আমার পোস্টিং। আজকে আমি অফিস চলাকালীন ডিউটি করছিলাম, সেই মুহূর্তে একজন আমার কাছে পরিষেবা নিতে আসে এবং তাকে লাইনে দাঁড়াতে বলা হয়, খানিকক্ষণ অপেক্ষা করতে বলা হয়। তার জন্য সে আমাকে খুব বাজেভাবে গালিগালাজ দেয় এবং আমার উপর চড়াও হয়ে আমার উপর হাতে, এই যে হাতে মেরেছে, সেই জন্য আমি হসপিটালে অ্যাডমিট আছি।
কি নাম আপনার?
অদিতি রুজ ব্যানার্জি।
অদিতি রুজ ব্যানার্জি। আপনার রামপুরহাটে বাড়ি?
হ্যাঁ, রামপুরহাটে বাড়ি। আমার স্টাফরা আমাকে হসপিটালে নিয়ে এসেছে আজকে।
আমি বাংলা সহায়তা কেন্দ্রের একজন কর্মী। আমাদের কাজ হচ্ছে পাবলিক সিটিজেনকে সার্ভিস দেওয়া। হ্যাঁ, তার জন্য বিভিন্ন পাবলিক আমাদের কাছে আসে, যেমন ট্রেড লাইসেন্স, ইলেকট্রিক বিল দেওয়া, বিভিন্ন সরকারি প্রকল্পে যত সহায়তা আছে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সব করতে দেওয়া। তো তার মধ্যে আমি একজনকে ট্রেড লাইসেন্স করতে দিচ্ছিলাম, আর আমার পার্টনার একজন আছে যিনি এখন হসপিটালে গেছেন ডাক্তার দেখানোর জন্য, আসবেন একটু পরে। আমি তার আগে বলছি ব্যাপারটা এনাকে যে এসছিলেন যিনি, ও বার্থ সার্টিফিকেটের চালান কাটবার জন্য। এবার এখনকার নিয়ম হয়েছে যে 2 টাকা করে পার মাসে ফিস কাটতে হয়, সেটা হিসাব করে একটু দেখতে হয়। আমি বললাম যে আপনি বসুন 2-5 মিনিট, আমি করছি। আমি একটা কাজ করছিলাম, ওটা করলাম। তো আমার যে পার্টনার ছিল ও একটা কাজ করছিল, ও বললো যে ঠিক আছে, ও একটু অন্যমনস্ক হয়েছিল। আমি বললাম যে এই তোমার এটা করে দাও। ও বললো যে হ্যাঁ আমি করছি। তো সেইভাবে করতে হলো। তো ও সেই নিজের মেজাজে একদম উঠে বসে, হ্যাঁ আপনাকে তো করতেই হবে, আপনি বসে যাচ্ছেন কিসের জন্য, করার জন্য। আমি বলছি হ্যাঁ সে তো বটে, আমরা বসে আছি, কিন্তু ভদ্রভাবে বলুন, এটা অফিস একটা, ভদ্রভাবে বলুন। এই কেন ভদ্রভাবে বলবো আমি, কেন ভদ্রভাবে বলবো, আমাদের কাজ আমি করবো না? দিয়ে গালাগালি করতে লাগলো।
চেঁচাতে লাগলো, আমিও উঠলাম। আমি জোরে বললাম যে আপনি ভদ্রভাবে কথা বলুন তবে আপনার কাজ করুন, না হয়তো আপনি করুন না। তাই আমি এখানে রেখে দিলাম যে আমি আর করতে পারবো না আপনার কাজ, আমি করতে পারবো না, আমাকে ভদ্রভাবে কথা বলুন, আমাদের সঙ্গে দয়া করে কথা বলুন ভদ্রভাবে, তবে আমি করবো। দিয়ে চরম চেঁচামেচি করতে লাগলো, এই করতে লাগলো। দিয়ে আমি এখানে দাঁড়িয়েছি, এরকম ভাবে দাঁড়ালাম আমি, ও এখানে সামনে দাঁড়িয়েছিল, বুকে কিল মারলো প্রথমে, বুকে কিল মারলো, আমার রেগে গেল। আমি গিয়ে ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা ওই দিকটায়, ওই দিক দিয়ে যেতে গিয়ে এইখান দিয়ে আমরা যাচ্ছিলাম, এখানে হয়েছে একটা, এই দাঁড়িয়ে যাচ্ছিলাম, এখানে এখানে গেলাম, এইখানে গিয়ে ও ওই দিক দিয়ে ঘুরে আসছিল, ও এসে আমাকে ওইখানে চেপে ধরলো। দিয়ে আমার প্রথমে উনি প্রথমে একটা কিল, তারপর দুটো তিনটে কিল মারলো। আমি যেহেতু অফিসে আছি সেহেতু আমি প্রথমে হাত তুললাম না, কিন্তু আমি আমার সেলফ ডিফেন্সের জন্য তো বলতেই হবে। আমি জাস্ট ওকে থামালাম, আমি জাস্ট ওনাকে থামালাম, ই করলাম, আর কিছু বললাম না। যে যেই ওটা আমাকে মারতে গেল তখন ও ভিডিও করতে লেগেছে। এবার সেই যেহেতু ভিডিও করার জন্য ওই হাতটাকে, ওই যে মহিলাটা ছিল আমার পার্টনার, ওর নাম অদিতি রুজ ব্যানার্জি, ও যেহেতু আমাকে মারতে ভিডিও মারার ভিডিওটা করতে লেগেছে, সেই যেই দেখেছে ও এসে একদম আমার ও মানে ওর অদিতির হাতটা ধরে মুচড়ে দিল। ওর হাতে শাখা ছিল, এই চুড়ি ছিল, এই যে চুড়ি, এই চুড়িগুলো সব ভেঙে গেল, এই ছিল, হাত পুরো কেটে গেল, এই করলো, এই করতে যে এই করতে গেল কোনো রকম।
মেরেছে তার কি নাম?
তার নামটা তো আমরা জানি না, কারণ আমরা তখন ওই মোমেন্টে প্যানিক করে গেছি, আমরা অত দেখিনি, খেয়াল করিনি।
ডেটা নেই?
না, ডেটা নেই, তবে সাক্ষী আছে, আরেকজন ছিলেন, উনিও সাক্ষী আছে, ওনার ফোন নাম্বার আছে।
কি নাম, কোথায় বাড়ি?
নাম আমি আশেপাশে সবাইকে জানলাম, তারা সবাই আমি চিনি না, ওরা সবাই বললো যে ওর ভালো নাম হচ্ছে কামানুজ্জামান খান, আর ডাক নাম হচ্ছে সেন্টু খান, হ্যাঁ, আর ইয়ে লোকপাড়া বাড়ি।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।